আজকে রবিবার, কুত্তা কুত্তা বক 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 করতেছে, আমার দেখে ভয় লেগে গেছে মানে কুত্তার। যাই হোক, আজকে রবিবার দ্বিতীয় দিন হাঁটা শুরু করলাম। এই হচ্ছে লাল আর হলুদ, এটা কালার লাল ছিল, এই বৃষ্টিতে ভিজে ভিজে হয়তো বা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ব্যানার অথবা আইডেন্টি, মানে হচ্ছে নির্দেশিকা। এগুলো দেখলে বুঝবেন যে আপনি হচ্ছে Haeparang-gil যাচ্ছেন। রাত্রে ছিলাম হচ্ছে হংদে। আমি গতকাল হাইটা হাইটা অলরেডি হচ্ছে কি বলে ইলগুয়াং বিচ চলে আসছিলাম, কিন্তু ওইদিকে যেদিকে আসছিলাম সেদিকে হচ্ছে থাকার জন্য কোনো প্লেস ছিল না, যার কারণে আমাকে হচ্ছে আবার বাসে চড়ে ব্যাক করতে হয়েছে। ব্যাক করার পর হচ্ছে সকালবেলা আমি আজকে 5:30 বাজে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠা 6:30 থেকে হচ্ছে হাঁটা শুরু করছি। আমি এখন আবার মানে সে হচ্ছে বাসে চড়ে আবার হচ্ছে গতকাল যেখানে থামছিলাম সেখানে আবার ব্যাক করতে হয়েছে আর কি। তারপর সেখান থেকে হাঁটা শুরু করছি। এখানে অনেক মানুষ যে ক্যাম্পিং করতেছে, ক্যাম্পিংয়ে রইতেছে। আমি হাঁটতেছি, খুব সুন্দর জায়গাটা। এটা ইলগুয়ান বিচ থেকে সামান্য একটু দূরে আর কি। এটা হচ্ছে 3 নাম্বার কোর্স, 50 কোর্সের মধ্যে 3 নাম্বার কোর্স। এটা হয়তো বা আর 3-4 কিলোমিটার হাঁটলে, হয়তো 1 ঘন্টার মতো হাঁটলে আর কি 3 নাম্বার কোর্স শেষ হবে। তখন হচ্ছে আমি 4 নাম্বার কোর্সে ধরা শুরু করবো আর কি। 4 নাম্বার কোর্সটা হচ্ছে বুসান শেষ হয়ে যাবে। বুসান শেষ হয়ে আমি হচ্ছে উলসানে চলে যাবো আর কি। আমি এখন হচ্ছে imrak Beach থেকে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি। আমার উদ্দেশ্য হচ্ছে ইমরাং, এখন আছে হচ্ছে ইমরাক, আর যাবো হচ্ছে ইমরাং বিচ। সেখানে হচ্ছে 3 নাম্বার সেকশন, 3 নাম্বার কোর্স কমপ্লিট হবে। আমি টোটাল হচ্ছে 2টা কোর্স কমপ্লিট করছি অলরেডি। কোথায় আছি আমি এখন সঠিক জানি না। এই যে এখানে আছি, এটা কোন জায়গা, জায়গার নাম আমি জানি না। যাই হোক, এখন হচ্ছে হাঁটতে হাঁটতে ইমরাং যাব, যাওয়ার পর হচ্ছে স্ট্যাম্প নিব। স্ট্যাম্প নেওয়ার পরে হচ্ছে আবার 4 নাম্বার কোর্সের জন্য হাঁটতে শুরু হবে। হ্যাঁ, আমার মনে হয় এখানে আর 3 কিলোমিটার বাকি আছে। আর তারপর হচ্ছে 4 নাম্বার কোর্সে আরও প্রায় 19 কিলোমিটার, অলমোস্ট 3 আর 19 হচ্ছে 22, 5 ঘন্টা কি 6 ঘন্টা, 5 ঘন্টা বা 5.5 ঘন্টার মতো লাগবে আরও। এখন ঘড়িতে সময় বাজে 7:53। আল্লাহ হাফেজ।
একা একা হাঁটতে ভালোই লাগতেছে, নতুন নতুন জায়গায় দেখতেছি। আসলে রাস্তাগুলা এত নির্জন, একা হাঁটলে অনেক সময় হয়তো বা একটু ভয় টয় লাগতে পারে, স্বাভাবিক, এটা স্বাভাবিক খুব এক বিষয়। আর হচ্ছে হাইওয়ে দিয়ে হাঁটতে হয় যখন একটু ভয় টয় লাগে কি, এই যে মাত্র হচ্ছে একটা, এই যে পিছনে যে এটা রাস্তা, এটা হচ্ছে মেইন হাইওয়ে। সো হাইওয়ে দিয়ে হাঁটতে হইতেছে। আমি বুঝলাম না এই ট্রেনগুলো হাইওয়ে থেকে কীভাবে দিল। আর এখানে কোনো বাস সার্ভিসও নাই যে আমি বাসের জন্য বসে থাকবো। আর মানে হচ্ছে বাস নিয়ে বসে থাকবো যাতে বাস হয়তো হাইওয়েটা ক্রস করা যাবে এরকম কোনো সুবিধা সেটাও নাই। তো অনেক রিভিউ টিভিউ পড়ি, ব্লগ ট্লগ পড়ি, তো সব কিছু হচ্ছে কোরিয়ান ভাষায়, ইংরেজি ভাষায় তো ব্লগ নাই গা। আর কোরিয়ান ভাষা থেকে আপনি যদি ইংরেজি ট্রান্সলেট করতে যান অনেক কিছু ভেঙে চুরে যায়, মানে পুরো শব্দার্থই চেঞ্জ হয়ে যায়। সো আমার এখান থেকে হচ্ছে প্রায় কত 14 কিলোমিটার যেতে হবে। তাহলে হচ্ছে বুসানের যে সেকশনটা, আমি তো অলরেডি উলসানে আছি, বুসান আর উলসানের সেকশন মিলানো আর কি। এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্ন দেওয়া আছে লাল, রেড অ্যারো চিহ্ন হচ্ছে সোলের দিকে যায়, মানে হচ্ছে ফিনিশিং। আর ইয়েলো কালারের যে অ্যারো চিহ্ন আছে Haeparang-gil লেখা থাকে, Haeparang-gil লেখা থাকে। ইয়েলো চিহ্ন হচ্ছে, ইয়েলো না সবুজ, খেয়াল নাই, সবুজ সবুজ স্যার দুঃখিত, সবুজ। তো ওইটা হচ্ছে বুসানের দিকে যায়, মানে হচ্ছে শুরুর দিকে যায়। তো আমার হচ্ছে চিহ্ন মনে রাখতে হয় লাল কালারের অ্যারো চিহ্ন, আর হচ্ছে কিছু ফিতা পাওয়া যায়, ফিতা হচ্ছে হলুদ, ইয়েলো কালার আর রেড কালার। এই দুইটা যদি পাই তখন হচ্ছে আমি বুঝতে পারি যে না আমি ঠিক ডাইরেকশনে আছি। আর নীল আর লাল হয়তো বা এটা হচ্ছে বুসানের দিকে যায়, খেয়াল নাই গা, অনেকবার দেখতে। এই যে ইয়েলো আর হচ্ছে লাল, কালার চেঞ্জ হয়ে গেছে বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে কালার চেঞ্জ হয়ে গেছে। ইয়েলোর মনে হচ্ছে পিঙ্ক, কিন্তু এটা আসলে সরি লালের মনে হচ্ছে পিঙ্ক, কিন্তু আসলে লাল ছিল আর কি। একটা ট্রাক্টর আছে এখানে, ট্রাক্টর ছোট নাকি মাল বাহনের গাড়ি কে জানে। এখানে নতুন নতুন এই যে কি বলে এই ক্ষেত নিরাইছে, মনে হয় কোনো কিছু ফসল ফলাবে। এই চিপা চাপা দিয়ে হাঁটতেছি না, মাঝে মাঝে ডর ভয় লাগে, মানুষজন নাই, কেউ নাই, কোনো একটা ঝামেলায় পড়লে। অবশ্য একটা চাকু নিয়ে আসছে। কোরিয়াতে অবশ্য সিকিউরিটি নিয়ে কোনো ভয় নাই। আমি যতদিন 5 বছর যাবৎ কোরিয়াতে থাকি, তো ওইভাবে আসলে কোনো ভয় টয় অথবা অন্য কোনো দুশ্চিন্তার কোনো কারণ আমি কখনো দেখিনি গত 5 বছরে। তারপরও একটা বিষয় আছে না, নিজের সিকিউরিটি সবার আগে। তো যার কারণ হচ্ছে আমি আমার মোবাইলে অডিও রেকর্ড 24 আওয়ার্সের জন্য চালু রাখছি, মানে যতক্ষণ পর্যন্ত বাইরে থাকবো ঠিক ততক্ষণ পর্যন্ত। এই জায়গাটা কই যায়, একেবারে নির্জন নির্জন লাগতেছে।
14 kilometers in 3 hours 33 minutes 39 seconds. Lap pace 16 minutes 8 seconds per kilometer.
14 kilometres. মোবাইলে Alarm দিতেছে যে ওই যে অ্যাপস চালু করার 3 4 5টা জিপিএসের একটু পর পর সাউন্ড দেয়, এত কিলোমিটার আসছো, এত কিলোমিটার আসছো। প্রথম দিন ছিল তো, কালকে হাঁটছি প্রায় 39 কিলোমিটার। তো আজকে ইচ্ছা আছে 50, কারণ আমাকে তো হচ্ছে খুব কম সময়ের মধ্যে এই 770 কিলোমিটার ট্রেল কমপ্লিট করতে হবে। এখন কই যাব? এই চিপাদা গেলে তো সমস্যা, জিজ্ঞাসা করতে হবে। রাস্তা কি এটা নাকি? জিজ্ঞাসা করতে হবে। 안녕하세요. Haeparang-gil
Duration 240 minutes 0 seconds, distance 14.4 kilometers, 589 calories burned, pace 16 minutes 39 seconds per kilometer.
일로요? 이쪽에요? 여기요? 아니, 여기 여기 여기. 감사합니다. তো এখান দিয়ে আসতে হবে, মানুষজন নাই, চিপা। আল্লাহ মাফ করুক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাপ টাপ থাকলে তো সমস্যা আবার। ও আচ্ছা, এই যে মানে সেইটাই স্যান্ডেল, স্লিপার টাইপের আর কি, বেল্ট, জুতা আছে আমার কাছে অবশ্য, জুতাটা পরবো কিনা ভাবতেছি, মানে সাপ টাপ থাকলে তো সমস্যা। একটা মানুষজন নাই, একা একা হাঁটতেছি, আল্লাহর ভরসা, আল্লাহর সাথে নিয়ে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা পাতলা ডর ডর লাগতাছে, কারণ হচ্ছে জুতা, আমি জুতা পরি নাই, স্যান্ডেলটা পরে হাঁটতেছি তো বন জঙ্গলের মধ্যে দিয়া, যদি সাপ টাপ থাকে তাহলে তো অবস্থা খারাপ। আশেপাশে একটা মানুষজন নাই যে আমি হেল্প চাবো। তো ব্যাগের ভিতরে জুতা আছে, তো জুতা পাল্টানোর জন্য যে সময় দরকার সেই সময়টা আমার কাছে নাই। আমার কথা হচ্ছে এই জঙ্গল থেকে আগে বেরো। আগে যদি বুঝতাম এখানে এত ঘন জঙ্গল, তাহলে তো আমি অন্য কোনো বাইপাস দিয়া বেরোইতাম। কিন্তু এটা অফিসিয়াল ট্রেইল, এই যে রেড অ্যান্ড ইয়েলো, এটা অফিসিয়াল ট্রেইল। এখান থেকে হাঁটলে হয়তো বা নিয়মকানুন ফলো করা হবে, কিন্তু রিস্ক এখানে বেশি। এই যে কি পোকামাকড় catch catch match catch match catch match করতেই আছে করতেই আছে। এতক্ষণ উপরে উঠলাম, আবার এই যে এখন নিচে নামতে হইতেছে। শালার কি যন্ত্রণা রে বাবা।
আবার একটু পর নেমে গেলে না আবার উপরে উঠাবে। এরকম গতকালকে হয়েছে, ওই যে বুসানের যে ওরিয়ক দিয়ে শুরু করছিলাম, ওইখান দিয়া বেশ কিছু টিলা ক্রস করাইছে আমারে, একবার উঠায় একবার নামায়, একবার উঠায় একবার নামায়। মর জ্বালা, কি অবস্থা! হাঁটবো নাকি আমি পাহাড় উঠবো? হ্যাঁ, সময় নষ্ট হয়, তারপর হচ্ছে শক্তি অপচয় হয়। আমি মনে হয় লোকালয়ে চলে আসছে। এরকম পাহাড়, ছোটোখাটো টিলা আসলে কোরিয়ার সব জায়গায় আছে। যেটা আগেও বলছিলাম, কোরিয়ার প্রায় 65% হচ্ছে পাহাড়ি ভূমি, মানে উঁচু ভূমি। তো আপনি সব জায়গায় যেখানে যান সেইখানে হচ্ছে আপনি পাহাড় পাবেন বা টিলা পাবেন বা উঁচু জায়গা পাবেন।
18.5 kilometers, 635 calories burned, pace, 16 minutes 48 seconds per kilometer.
যাক, শেষমেশ পাহাড়ে তো নামছি। পাহাড়তে নাম হচ্ছে নিচে দেখলাম যে দুটো চাচা আছে, চাচাগুলোকে আলাপ করলাম 10 মিনিটের মতো, শান্তি হইলাম, একটু পানি খাইলাম। সরি, পানি না, পোখারি। পোখারি হচ্ছে কোরিয়া খুব জনপ্রিয়, শুধু কোরিয়া না, কোরিয়া জাপানে পোকারিটা খুব জনপ্রিয়, কারণ হচ্ছে খুব এটা হেলদি, হেলথ মানে স্বাস্থ্য কী এটা কী বলে, স্বাস্থ্যের জন্য ভালো আর কি এই পানিটা। একটু লেবুর শরবতের মতো আর কি। এখন কোথায় যাব? Haeparang-gil, imrak Beach, jinha beach. এখন এখানে জিনহে বিচ 14.1 কিলোমিটার, Haeparang-gil এখানে যাব। এই যে আবার গাড়ির রাস্তা, হ্যাঁ মানুষ যাবো কেমনে? হ্যাঁ, তো ভয় লাগাটা স্বাভাবিক না, খুবই স্বাভাবিক। আবার জিজ্ঞাসা করতে হবে। Haeparang-gil ফলের দোকান, টমেটো। 안녕하세요. Haeparang-gil 이거 맞아요? Haeparang-gil, Haeparang-gil, Haeparang-gil. ও বুঝে না ভাষা, ভাষা বুঝে নাই। আমার হয়তো বা প্রোনাউন্সিয়েশনটা ঠিক নেই, জন্য অনেকে বুঝতে পারে না যে কি বলি। এখানে কি আছে, মানে কিসের গোডাউন? একটা লেবু না বাতাবি লেবু, লেবু লেবু লেবু। 안녕하세요.
এখন ঘড়িতে সময় বাজে 11:15, দেখা যায়? দেখা যায় না মনে হয়। 11:15 বাজে। লাইটিং বেশি কি কম ক্যামেরায়? লাইটিংটা একটু কমাইতে হবে। 1500 দিলাম, 1250 দিলাম, ISO 1250, 1250। না, রাস্তা ঠিক আছে। Haeparang-gil, ওই যে ব্যানার দেখা যেতেছে, ওই সামনে একটা ব্যানার, হেওয়ামছন রিভার। এখান থেকে ট্রেন যায়, এই যে ট্রেন যায়, বাস স্ট্যান্ড, AC stream, stream. আল্লাহ। ও আচ্ছা, পাহাড় দিয়ে হাইটে আসলাম, একটু টিলা পার পার করলাম, এত মাকড়সার জাল রে বাবা রে বাবা। আজকে গোসল করতে হবে খুব সুন্দর করে, খুব বেশি সময় নিয়ে গোসল করতে হবে। এই যে Haeparang-gil sir ঠিকই আছে। 14 কিলোমিটার গেলে হচ্ছে 4 নম্বর কোর্স শেষ হবে। বাজে কয়টা? আজকে অনেক হাঁটছি রে বাবা। 11:16, 14 মানে হচ্ছে 3 4 12, 14 কিলোমিটার, 3 4 12, 2 কিলোমিটার। 2 ঘন্টা হাঁটলে যাওয়া যাবে? সম্ভব না মনে হয়। না, এটা রাস্তা একটা সমতল রাস্তা, সম্ভব মনে হয়। 2 ঘন্টা কি 2.5 ঘন্টা লাগবে। যে 11:30 বাজে, 12 1 2, 2টা বাজে, 2টার মধ্যে হচ্ছে আমি জিনহে হ্যাবিয়ন মানে হচ্ছে জিনহে বিচ, যেটা হচ্ছে 4 নম্বর রাস্তার the end. কিন্তু কথা তো তা না, কথা হচ্ছে গিয়া 4 নাম্বার, সরি 5 নাম্বারের স্ট্যাম্প বক্স পাবো কোথায়? আচ্ছা, স্ট্যাম্প বক্স খুঁজতে হবে, আবার পরে কথা হবে। এখন আবার হাঁটতেছি জিনহে বিচ, জিনহা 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 হ্যাবিয়ন মানে হচ্ছে jinha beach. এখানে যাইতে আরও কম হলো 2 আওয়ার্স। তারপর হচ্ছে আমাদের এদিকে এক ভাই থাকে, মির্জা ভাই, তো ওনাকে একটু আগে ফোন দিলাম, তো উনি হয়তো এদিকে আসতে পারে, ওনার সাথে দেখা করব। ওনার বাসায় আশেপাশেই। আমি হচ্ছে jinha beach ক্রস করে ইলসান বিচ আছে, ইলসান বিচ যাব। তার আগে হচ্ছে 5 নাম্বার ট্রেইলের যে স্ট্যাম্প বক্স আছে, স্ট্যাম্প বক্স থেকে স্ট্যাম্প কালেক্ট করে তারপর হাঁটা দিব। জিনহা পর্যন্ত হচ্ছে 4 নাম্বার কোর্স। তো জিনহার পরে হচ্ছে একটা আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডের ওইখানে হচ্ছে 5 নাম্বার কোর্সের স্ট্যাম্প বুক আছে, স্ট্যাম্প বক্স আছে। তো সেইটা নেওয়ার পরে হচ্ছে ইলসান বিচ, তারপরে হচ্ছে কি যেন আছে ম্যাপ দেখতে হবে আবার। সেইটা যাওয়ার পরে হচ্ছে গিয়া ওই বাইরে ফোন দিব আমি, ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করব। অলমোস্ট দুপুর হয়ে গেছে, হয়তো বা সেইখানে গিয়ে হচ্ছে দুপুরের লাঞ্চটা সেরে নিব। আরও 1.5 ঘন্টা আছে, প্রায় 6 কিলোর মতো হাঁটতে হবে আরও। তাহলে হচ্ছে 4 নাম্বার কোর্সের স্ট্যাম্প লাগাতে পারবো। জিনহে বিচ বেশি একটা দূরে না, কিন্তু 4 নাম্বার কোর্সের স্ট্যাম্প একটু দূরে আর কি, যার কারণে আমাকে একটু বেশি হাঁটতে হবে। শরীরের রফা দফা খুব একটা নাই, দেখছেন রাস্তা কিন্তু উঁচা, কিন্তু এটা সমান না, রাস্তায় আর শেষ হয় না। এই জায়গাটা খুব সুন্দর, বিশাল বড় বড় পাইন গাছ, আর হচ্ছে আর এক সাইডে হচ্ছে সাগর, সুন্দর না? তো আজকে অলরেডি 30 কিলোমিটারের মতো হাইটে ফেলছি।
Kilometers 41 minutes 30.
তো আজকে হয়তো বার সর্বোচ্চ 15 কিলোমিটার হাঁটবো, 45 টার্গেট ছিল 50, বাট সম্ভব না।
Kilometers 23 seconds per.
যেই ভাইয়ের সাথে কথা বলছিলাম মির্জা জয়, উনি থাকে অনেক দূরে আবার। তো আজকে হয়তোবা আমি
Duration 456 minutes 20 seconds, 28 kilometers, 1,147 calories burn speed, 16 minutes 17 seconds per kilometer.
jinha beach পার করে হয়তো আরও 5 থেকে 6 বা 7 বা 8 kilometre হাইটা ট্রেনে চড়ে ওনাদের বাসায় যাব।
দেখছেন, এখান থেকে নিচে নাই না, আবার উপরে উঠতে হবে।